পিয়ারুল ইসলামের পক্ষ থেকে রিটার্নিং অফিসারকে চিঠি লিখে সাঁইত্রিশটি বুথে পুনর্নির্বাচনের দাবি জানানো হলো। যেই সমস্ত বুথে আইএসএফ প্রার্থীর পোলিং এজেন্ট ঢুকতে দেওয়া হয়নি বা হুমকি দিয়ে মেরে বার করে দেওয়া হয়েছে, সেই সমস্ত বুথের তালিকা এই চিঠিতে দেওয়া হয়েছে।
সেই আইএসএফ প্রার্থী।
না না, কিছু কিছু জায়গায় বাদ দিয়ে ম্যাক্সিমাম জায়গায় এজেন্ট দিয়েছি, শান্তিপূর্ণভাবে আপাতত ইলেকশন হচ্ছে। তারপরেরটা পরবর্তীতে কী হবে সেটা তো বলতে পারবো না, সেটা বলা সম্ভব না।
রাজ্যের ছয় বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনের জায়গায় অশান্তির অভিযোগ, শাসক দলকে তীব্র আক্রমণ শানালেন আইএসএফ এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী। কি বললেন তিনি শুনে নেব।
রাজ্যে ছটি উপনির্বাচন হলো, কিন্তু ছ জায়গায় আমরা দেখতে পেলাম শাসক আর মানুষের মতামতের উপরে ভরসা করতে পারছে না। ক্ষমতা দেখিয়ে বুথজাম করে বিভিন্ন অবৈধ পন্থা অবলম্বন করে এগুলোকে জিততে চাইছে। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে হাড়োয়াতে আমরা প্রার্থী দিয়েছিলাম বামেদের সমর্থন নিয়ে। আমাদের এজেন্টগুলোকে লোক টার্গেট করে তাদের উপর আক্রমণ চালিয়েছে, তুলে নিয়ে চলে গিয়েছিল, দীর্ঘক্ষণ আটকে রেখেছে, মারধর করেছে। বুথের যাচ্ছে এজেন্টগুলো, সেখান থেকে তাদেরকে মারধর করে বিতাড়িত করেছে, ভয় দেখিয়ে যেতে দেয়নি। বিভিন্ন অঞ্চলে এই ধরনের সন্ত্রাস তারা সংঘটিত করেছে তৃণমূল কংগ্রেসের মদতে। আমরা অলরেডি আমাদের প্রার্থীর পক্ষ থেকে নির্বাচন কমিশনে সাঁইত্রিশটি বুথে পুনরায় নির্বাচন করানোর জন্য আমরা অভিযোগ দায়ের করেছি। শুধুমাত্র হাড়োয়া নয়, আর বাকি যে পাঁচটা বিধানসভায় উপনির্বাচন হয়েছে, সে তালডাংরা থেকে শুরু করে নৈহাটি, প্রত্যেকটা জায়গাতেই শাসক তৃণমূল কংগ্রেসের গুন্ডা দ্বারা, তাদের সমাজ বিরোধী মানুষদের দ্বারা নির্বাচনকে প্রহসনে পরিণত করার চেষ্টা করেছে। বিভিন্ন জায়গায় কোনো জায়গায় প্রার্থী আক্রান্ত হয়েছে, কোনো জায়গায় আপনার বুথের এজেন্ট আক্রান্ত হয়েছে। এইরকম ভাবে মানে ক্ষমতা দিয়ে জোর দেখিয়ে কখনো জায়গায় প্রশাসনের সহযোগিতা নিয়ে জেতার চেষ্টা করছে। আমি ধিক্কার নিন্দা জানাই তৃণমূল কংগ্রেসের এই স্বৈরাচারী মনোভাবকে। সাথে সাথে নির্বাচন কমিশনের কাছে অনুরোধ করব, মানুষের মতামত প্রদানের যে জায়গাটা আছে আরো দায়িত্ব নিতে হবে নির্বাচন কমিশনকে। প্রত্যেককে সুনিশ্চিত করতে হবে শান্তিপূর্ণ এবং অবাধ যাতে নির্বাচন এই প্রত্যেকটা নির্বাচনী ক্ষেত্রে। তৃণমূল কংগ্রেসের পায়ের নিচে আর মাটি নাই, মানুষের মতামতের প্রতি আর ভরসা রাখতে পারছে না। সেই জন্য গুন্ডা মস্তান সমাজ বিরোধীদেরকে দিয়ে এই বুথ দখল করে, এই বিরোধী এজেন্টকে মারধর করে তাড়িয়ে দিয়ে, প্রার্থীকে ঘিরে চমকানো ধমকানো, প্রার্থীকে হ্যারাসমেন্ট করে ক্ষমতায় টিকে থাকতে চাইছে। এটা আর বেশি দিন নয়।
আইএসএফ প্রার্থী পিয়ারুল ইসলামের পক্ষ থেকে রিটার্নিং অফিসারকে চিঠি লিখে সাঁইত্রিশটি বুথে পুনর্নির্বাচনের দাবি জানানো হলো। যেই সমস্ত বুথে আইএসএফ প্রার্থীর পোলিং এজেন্ট ঢুকতে বাধা দেওয়া হয়েছে বা হুমকি দিয়ে মেরে বার করে দেওয়া হয়েছে, সেই সমস্ত বুথের তালিকায় চিঠিতে দেওয়া হয়েছে।
এবং আমাদের প্রচুর পোলিং এজেন্ট যাদের নাম ওরা জানতে পেরে গেছিলো, তাদেরকে বাড়িতে গিয়ে ধমকানো, চমকানো, মারধর করা, তুলে নিয়ে যাওয়া সবটাই করেছে। এবং আজকে সকাল থেকে আমাদের বারাসাত টু দাদপুর অঞ্চলে প্রায় একুশটা আইএসএফ এবং সিপিএম সমর্থিত যে প্রার্থী পিয়ারুল ইসলাম, তার পোলিং এজেন্টদেরকে ঢুকতে বাধা দিয়েছে, কোথাও মারতে মারধর করে বের করে দেওয়া হয়েছে, আবার কিছুক্ষণ থাকার পর তাদেরকে বের বের করে দেওয়া হয়েছে। একটা চরম মানে অস্বস্তিকর পরিবেশ তৈরি করেছে সামগ্রিক নির্বাচনটায়। তা আমরা বাধ্য হয়েছি মানে সাঁইত্রিশটা বুথে পোলিং এজেন্টের রিপোল চাইছি আমরা। তার মধ্যে বারাসাত দু নম্বর ব্লকে ছাব্বিশটা, দেগঙ্গা ব্লকে ছটা, হাড়োয়া ব্লকে পাঁচটা, মোট সাঁইত্রিশটা বুথে আমরা রিপোল চাইছি, যেখানে ব্যাপক ছাপ্পা ভোট হয়েছে। এবং সবচাইতে আশ্চর্যজনক ঘটনা, লাইনে লোক নেই অথচ ভোট সেভেন্টি থ্রি পার্সেন্ট হয়ে যাচ্ছে। আমাদের অভিজ্ঞতা বলছে, আমরা বিভিন্ন বুথ স্তরে ঘুরে দেখলাম যে লাইনে কোনো লোক নেই কিন্তু ভোট হয়ে যাচ্ছে, ভোট হয়ে যাচ্ছে। এটা একটা কোথার থেকেই ভোট হচ্ছে জানি না, এটা নির্বাচন কমিশন ভালো বুঝতে পারবে, প্রশাসন ভালো বুঝতে পারবে। তবে এই উপনির্বাচন আমাদের মানে পুরো পুলিশ দপ্তর এবং নির্বাচন কমিশন একটা চরম মানে কি বলবো মানে মানে পরিহাসের ব্যাপার তৈরি করলো পুরোপুরি, যেটা আমরা খুব উদ্বিগ্ন। ভারতবর্ষের বা পশ্চিমবঙ্গের গণতন্ত্র আক্রান্ত হচ্ছে এবং এর দায় কিন্তু আমাদের মুখ্যমন্ত্রীকেই নিতে হবে। সাংবিধানিক অধিকার হরণ হচ্ছে, কারো ভোটের কার্ড বহু ভোটারকে বেরোতে দেয়নি বাড়ি থেকে, জানে এরা ভোটটা আইএসএফকে দেবে বা বাম সিপিএম বাম সিপিএম লোক, সেই সব জায়গাগুলোকে সিল করে দিয়েছে, কালকে বেরোতে দেয়নি, অথচ সেভেন্টি থ্রি পার্সেন্ট ভোট কী করে পড়ল? এই প্রশ্নটা আপনাদের কাছে রাখছি।